নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. এই মুহূর্তে সবচেয়ে বড় breaking news একটাই, আর সেটা হচ্ছে এবার কি ইন্ডি জোট থেকে কংগ্রেসকে ছেঁটে ফেলা হবে, নাকি ইন্ডি জোট এবারে ভেঙে তছনছ হয়ে যাবে? কারণ bjp কে হারানোর জন্য, মোদিকে সরানোর জন্য যে ইন্ডি জোট তৈরি হয়েছে, সেই ইন্ডি জোটে এবার ভয়ঙ্করভাবে একটা ভাঙন দেখা যাচ্ছে, এবং যে ভাঙনের ফলে হয় কংগ্রেস ছিটকে যাবে, নয়তো ইন্ডি জোটেরই পিন্ডি চটকে যাবে। কেন বলছি জানেন? চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন দু হাজার চোদ্দ থেকে লাগাতার নরেন্দ্র মোদীকে আটকানোর চেষ্টা এই দেশের বিভিন্ন বড় বড় দল করে গেছে। কংগ্রেস তো প্রথম থেকে শুরু করে দিয়েছিল নরেন্দ্র মোদীকে আটকাতে হবে। তারপর দু হাজার চোদ্দোয় বিফল হওয়ার পরে দু হাজার উনিশে চেষ্টা করেছিল ইউপিএ থ্রি করার জন্য, কিন্তু দেখা গেল দু হাজার উনিশে গিয়েও মুখ থুবড়ে পড়লো। এরপর শুরু হলো আরো এক লাগাতার লড়াই, এবং যে লড়াই ইন্ডি জোট। ইন্ডি মানে যে অ্যালায়েন্স তৈরি করেছিল, অনেকে বলেন ইন্ডি অ্যালায়েন্স কেন বলেন, আপনি তো বলতে পারেন ইন্ডিটাই বলতে পারেন, কিন্তু ইন্ডি বললে অ্যালায়েন্স না বলে কি করব? ইন্ডি তো অ্যালায়েন্স করেছে। এই পিন্ডি চটকানো অ্যালায়েন্সটা তৈরি করা হয়েছিল শুধুমাত্র দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদীকে আটকানোর জন্য, কিন্তু দেখা গেল হাজার চেষ্টা করেও one is to one candidate দিয়েও bjp কে আটকানো গেল না। বিভিন্ন জায়গায় আপনারা জানেন যে ইন্ডি জোট জোট হয়েছিল, পশ্চিমবঙ্গে হয়নি, কারণ পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ক্ষমতা, সে ক্ষমতা বলে কংগ্রেস আর সিপিএম যারা আছে এদেরকে পাত্তা দেয়নি। ওপরে সীতারাম ইয়েচুরি থেকে শুরু করে কংগ্রেসের Rahul Gandhi সবাই চেষ্টা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাজঘাট করে যে করে হোক এই রাজ্যে জোটটা তৈরি করতে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এদের পাত্তা দেয়নি, কারণ ধুয়ে মুছে সাফ হয়ে যাওয়া সিপিএমকে আবার তোলার কোনো জায়গায় নেই, আর কংগ্রেসও সেই একই অবস্থা। তাই এই রাজ্যে কিছু হয়নি, বাকি অন্য সব জায়গায় প্রায় জোট হয়েছিল। আপনারা জানেন অখিলেশ যাদব থেকে শুরু করে সবাই জোট করে উত্তরপ্রদেশে লড়াই লড়েছিল, কিন্তু হাজার লড়াই লড়াইও bjp কে আটকানো যায়নি। মোদিজি দু হাজার চব্বিশে আবার ক্ষমতা এসেছেন। বেশ তো চলছিল, Rahul Gandhi একদম এই ইন্ডি জোটের মাথা হয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে একের পর এক বিষোদ্গার করে গেছেন। তবে তার বিষোদ্গারের সীমা বা ক্ষেত্র মাত্র দুটো, এক আদানি, দুই হচ্ছে মোদি কি করেছে। মানে মোদির বিরুদ্ধে বলার জন্য এছাড়া তার কাছে আর কোনো অপশন নেই। এই দুটো নিয়ে তারা লাফাচ্ছিল, মানে এই কংগ্রেস লাফাচ্ছিল। এই কংগ্রেসের লাফানো, ওই সংবিধানকে দেখানো, এই সমস্ত করে Rahul Gandhi কোনো কিছু কুল কিনারা পাচ্ছিল না। আর ধীরে ধীরে এমন হয়ে যাচ্ছিল যে ইন্ডি জোটের সবাই বলছিল যে এবার Rahul Gandhi কে সরিয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আসার কথা। আপনারা জানেন যে এই রাজ্যের অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে অনেকেই আওয়াজ তুলেছেন, কারণ কংগ্রেসের পরেই সবচেয়ে বেশি Rahul Gandhi র পরে বলুন বা Rahul Gandhi র আগেই বলুন, সবচেয়ে বেশি জনপ্রিয় মুখ কিন্তু এই ইন্ডি জোটের একজনই, আর তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। এটা সবাই জানেন আপনারা। তাই মমতা ব্যানার্জিকে সামনে করার চিন্তা কিন্তু তৃণমূল কংগ্রেস করে যাচ্ছে। অনেক দলই চাইছে যে Rahul Gandhi সরে যাক, কারণ Rahul Gandhi একদম একটা ব্যর্থ। কংগ্রেস তাদের কোনো অপশান নেই, কারণ মালিককে মেনে তাদের চলতে হবে। এই প্রবৃত্তিতে থাকা কংগ্রেসের লোকেরা কেউই গান্ধী পরিবারের, এই গান্ধী সেই গান্ধী নয়, আবারও বলে দিচ্ছি আপনাদের, এই গান্ধী মানে মোহনদাস করমচাঁদ গান্ধীর কেউ গান্ধী নয়, এ হচ্ছে গেন্ডি থেকে গান্ধী হওয়া ইন্দিরা গান্ধীর স্বামী তিনি ফিরোজ গেন্ডি, তিনি সেখান থেকে গান্ধী হয়েছিলেন। সেই গান্ধীর এই Rahul Gandhi কে প্রজেক্ট করা ছাড়া তাদের কাছে কোনো অপশান নেই। কিন্তু ইন্ডি জোটের মাঝে এবার পিন্ডি চাটকানো ব্যাপার এসছে, এবং সেটাই কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় breaking news গোটা দেশ জুড়ে। আসলে ব্রেকিং নিউজটা কি জানেন? আপ, অরবিন্দ Kejriwal এর দল আপ প্রস্তুতি চালাচ্ছে যেভাবেই হোক কংগ্রেসকে ইন্ডি জোট থেকে বের করে দেওয়ার।
এই মুহূর্তে সারা জাগানো breaking news একটাই, আর সেটা হচ্ছে আপ এবার চিন্তা ভাবনা করছে যে ইন্ডি অ্যালায়েন্স থেকে একদম কংগ্রেসকে যাতে বের করে দেওয়া হয়, কারণ কংগ্রেস ইন্ডি অ্যালায়েন্সে থাকলে তাদের চলবে না। এর পেছনে কারণ হচ্ছে যে কংগ্রেস জানিয়েছিল যে তাদের যে অজয় মাকেন বলে যিনি আছেন, অর্থাৎ কংগ্রেসের দিল্লির যিনি প্রদেশ কংগ্রেস সভাপতি, তিনি কিন্তু বলেছেন যে কেজরিওয়ালকে ফার্জিওয়াল, এবং ফার্জিওয়াল শুধু বলেননি, তার সঙ্গে সঙ্গে তিনি এটাও বলেছেন যে দু হাজার তেরো সালে আপের সঙ্গে কংগ্রেসের যাওয়াটাই কিন্তু কংগ্রেসের আসন কমে যাওয়ার পেছনে কারণ হয়েছে, যে আপের জন্যই, আপের সাপোর্ট করার জন্যই তাদের আসন কমে গেছে। এবং এটা মনে রাখবেন, এই Arvind Kejriwal কে কিন্তু যেখানে তার বিরুদ্ধে যে এফআইআর হয়, সেই এফআইআরটা কিন্তু যারা করেছিল তারা হচ্ছে কংগ্রেস। তাই বারবার এটা হচ্ছে সামনে আসছে এবং আপ এই জন্যই বলছে যে কংগ্রেস যখন এভাবে জানাচ্ছে যে দু হাজার তেরো সালে তাদেরকে সাপোর্ট করার জন্য কংগ্রেসের এখানে আসন কমে গেছে এবং কংগ্রেস এখানে কমে গেছে দিল্লিতে, যখন তার সঙ্গে সঙ্গে Arvind Kejriwal কে যখন ফার্জিওয়াল বলছে অজয় মাকেনের মতো লোক, তখন তাদের সঙ্গে জোট রাখা কি ঠিক হবে? এই কংগ্রেসের সঙ্গে যেন না থাকা এবং এই জোট অর্থাৎ India অ্যালায়েন্সের মধ্যে যাতে কংগ্রেস কোনোভাবেই না থাকে। আর এই খবরটা কিন্তু চারিদিকে দ্রুততার সঙ্গে স্প্রেড করছে এবং এর ফলস্বরূপ এখনো পর্যন্ত কংগ্রেসের না Rahul Gandhi না মল্লিকার্জুন খাড়গে কারোরই কোনো স্পিচ শোনা যায়নি যে অজয় মাকেনের কথাটা তারা ডিফার করছেন বা তার কথাকে তারা বলছেন যে এটা তাদের অফিসিয়ালি মন্তব্য নয়, এটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। ওদিকে Arvind Kejriwal ও কিন্তু স্পষ্টভাবে জানায়নি যে তারা কি করছে, কিন্তু এই খবরটাই খুব breaking news, আপ চাইছে না কংগ্রেস আর এই ইন্ডি জোটে থাকুক।
আর এটা breaking news চলছে বিভিন্ন নিউজে, বিভিন্ন বড় বড় ন্যাশনাল নিউজে এটাই বড় breaking news চলছে যে এবারে কংগ্রেসকেই একদম ইন্ডি জোট থেকে বের করে দেওয়ার চিন্তা ভাবনা চলছে আপের। এবং অনেক দলই চাইছে যে কংগ্রেসকে হটাও, কংগ্রেসকে বাদ দাও, Rahul Gandhi কে বাদ দাও, এই সমস্ত আওয়াজ তো আগে থেকেই চলছিল, এবার যুক্ত হলো এটাই।
এই যুক্ত হওয়ার পেছনে কারণ হচ্ছে, সবাই জানেন যে কংগ্রেসই হচ্ছে Arvind Kejriwal এর বিরুদ্ধে এই মদ এবং অন্যান্য কেসেতে মামলা করেছিল দিল্লিতে, এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু Arvind Kejriwal জেলে ছিলেন। তো এই যে জেলে থাকা, এই যে জেলে যাওয়া, এসবটার পেছনে কারণ হচ্ছে কংগ্রেস। সেই কংগ্রেসই কিন্তু আবার এই দু হাজার চব্বিশে আপকে সঙ্গে নিয়ে ইন্ডি জোটের মধ্যে ছিল। এবং এবারে প্রশ্ন উঠছে যে দিল্লির ইলেকশন আসছে, তার মধ্যে কংগ্রেস চাইছে না আর আপের সঙ্গে নিজেকে জড়াতে, কারণ কংগ্রেসের অনেকেই বলছেন যে এই দিল্লিতে দু হাজার তেরো নির্বাচনে কংগ্রেস আপের সঙ্গে সমঝোতা করার ফলেই কংগ্রেস হেরে গেছে। এই কথাটা তারা বারবার বলছে। এবং এখানে দাঁড়িয়ে কিন্তু ব্যাপারটা এসে গেছে যে এবার হাঁটাও। অজয় ম্যাকনের কথা যদি আপনি শোনেন তাহলে পরিষ্কার আসছে যেটা, সেটা হচ্ছে এরা এবার দূরত্ব চাইছে, কারণ কেজরিওয়ালকে ফর্জিওয়াল বলা এই সমস্ত নিয়ে কিন্তু একটা বিরাট একটা বিতর্ক তৈরি হয়েছে। তবে সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, অরবিন্দ Kejriwal রাই যে মানে আপই যে ইন্ডিজোটের বাইরে চলে যাবে না, এটারও কোনো ঠিক নেই। খুব ভালো করে ভাববেন, এই ইন্ডি জোট যে তৈরি করেছিল কার উদ্যোগ সবচেয়ে বেশি ছিল বলুন তো? আপনি যদি একটু খেয়াল করেন তাহলে বুঝে যাবেন, নীতিশ কুমার। নীতিশ কুমার এখন কোথায় আছে? ইন্ডি জোটে নয়, এনডিএ জোটে আছেন এবং সলিড ভাবে রয়েছেন। অথচ তিনি চেয়েছিলেন ইন্ডি জোট তৈরি করতে। মনে আছে নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আসা সেই লালু প্রসাদ যাদবের ছেলে লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদবকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করা, তারপর অরবিন্দ Kejriwal এর আসা। Arvind Kejriwal, নীতিশ কুমার, মমতা ব্যানার্জি এরা কিন্তু ছিল প্রধান মুখ। সেই প্রধান মুখের মধ্যে নীতিশ কুমার আগেই বেরিয়ে গেছেন। মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস চাইছে না কংগ্রেসের Rahul Gandhi র প্রতিনিধিত্ব চলুক, এই ইন্ডি জোটের মাথা হয়ে দাঁড়ান Rahul Gandhi বলে চাইছে না। এদিকে আপ এবার চাইছে কংগ্রেস হাটাও। তাই একটা ইন্ডি জোটে এখন এই মুহূর্তে পিন্ডি চটকানো অবস্থা রয়েছে। আমি জানি না এরপরে কি হবে, কারণ এরপরে যে কি হবে সেটা তো ভবিষ্যতই বলবে। তবে ইন্ডি জোটে যে গড়বড় শুরু হয়ে গেছে, Rahul Gandhi র নেতৃত্বকে যে কেউ মানছে না, এটা কিন্তু পরিষ্কার। কল্যাণ ব্যানার্জি থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি সবার মুখে একটাই কথা আছে যে Rahul Gandhi কে সরিয়ে মমতা ব্যানার্জিকে করা হোক। আপের কেজরিওয়াল থেকে শুরু করে অনেকেই চাইছেন কংগ্রেসের সঙ্গে সংসর্গ ত্যাগ করতে। নীতিশ কুমার তো আগেই সরে গেছিলেন, কারণ Rahul Gandhi র এবং এই কংগ্রেসীদের আগ্রাসী মনোভাবের হাত থেকে বেরোনোর জন্য সব দলই চায়। কারণ কংগ্রেসের এই আগ্রাসী মনোভাব যেই মুহূর্তে সিট বেড়ে গেছে অমনি Rahul Gandhi কি থেকে কি হয়ে গেছে এই দেখানো শুরু হয়ে গেছে, আর এখানে গিয়ে কিন্তু ধাক্কা খাচ্ছে। জানি না এরপরে কি হবে, আপনি কি ভাবছেন সেটাও জানান যে আপনার কি মনে হচ্ছে এরপরে কি হতে পারে। আবার কি ইন্ডিজোট সব এক হয়ে যাবে নাকি আপ বেরিয়ে যাবে, নাকি বিরোধী মুখ হিসেবে এবার উঠে আসবে মমতা ব্যানার্জির নাম? কারণ Rahul Gandhi র নেতৃত্বকে ইন্ডি জোট আর রাখতে পারছে না। জানাবেন কিন্তু, আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে আপনি শেয়ার করবেন মাত্র একশো জনকে। আর অপেক্ষা করুন এরপরে Rudra Barta র জন্য। দেখা হচ্ছে এরপরে Rudra Barta য়। খুব ভালো থাকুন, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, মাথা উঁচু করে বাঁচুন এবং চিন্তা ভাবনা করেই কোনো কিছু করুন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।